মন্দির দর্শন এবং আধ্যাত্মিক বিষয়ে আলোচনা করা কিন্তু আমাদের কাজ, মানে আমাদের চ্যানেল LORBORE-এর কাজ। সেই কাজের উদ্দেশ্যে আজ আমরা পৌঁছে গিয়েছি হাওড়া জেলার রানীহাটির অন্তর্গত কান্দুয়া গ্রামে এবং আমাদের মধ্যে পেয়ে গিয়েছি একজন বিশেষ অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষীকে, যিনি astrology বিষয়টাকে একদম কাছ থেকে দেখেছেন। আপনার নামটা একটু জেনে নেব।
নমস্কার, আমার নাম তন্ময় ব্যানার্জি, আমার বাড়ি রানিহাটি কান্দুয়ায়। এটাই আমার মন্দির, এখানেই আমি থাকি।
আমাদের শোনাবেন সেই astrology বিষয়ে নানান তথ্য। আমাদের মনে কিন্তু অনেক প্রশ্ন থাকে, সেই প্রশ্নের উত্তর পেতেই আজ কিন্তু LORBORE পৌঁছে গেছে সেই জ্যোতিষীর বাড়িতে। কথা বলে নেব ওনার সাথে। সংখ্যাতত্ত্ব একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জীবনে। সংখ্যাতত্ত্ব বিষয়টা আসলে কি?
সংখ্যাতত্ত্ব বলতে গেলে আমরা যেটা বুঝি ঠিক কিছুটা জ্যোতিষ অঙ্কের কাছাকাছি, এবং কিছু কিছু ঘর বিষয় করে নাম্বারলজি বিষয় করে। হ্যাঁ, নাম্বারের উপর ভিত্তি করে এক, এক ধরনের গোষ্ঠী। সাধারণ ছোট ভাষায় বলতে গেলে নাম্বারলজির উপর ভিত্তি করে এক ধরনের ছককে বলা হয় নিউরোলজি, নাম্বারলজি।
তো এই সংখ্যাতত্ত্বের সঙ্গে আমাদের জীবনের বা আমাদের ভাগ্য কিভাবে জড়িত?
ঠিক যেরকম জ্যোতিষশাস্ত্রের দ্বাদশ ঘর আছে, দ্বাদশ ঘরের মাধ্যমে তার দ্বাদশটা ঘরকে বিচার করা হয়, সংখ্যাতত্ত্ব ঠিক সেম টু সেম বিষয়।
তো আমি বুঝবো কি করে যে আমার জন্য কোন সংখ্যাটি মানে বা কোন সংখ্যাটি আমার জন্য গুরুত্বপূর্ণ?
এর একটা বিশেষ তথ্য আছে, বিশেষ অঙ্ক আছে, সেই অঙ্কের মাধ্যমে সাধারণভাবে বোঝা যায় সংখ্যাতত্ত্বের কোন নাম্বারটা কার কার উপর ইন্টারেস্ট এবং কার ঠিকঠাকভাবে পারফেক্ট।
আমরা অনেক সময় পঞ্জিকার মধ্যে দেখি লেখা থাকে যে এই রাশির জন্য এই নাম্বারটি পার্টিকুলারলি ঠিক।
হুম হুম
তো রাশিফল কি শুধুমাত্র বই পড়েই করা সম্ভব, নাকি প্রকৃতপক্ষে দেখে হরস্কোপ বিচার করে রাশিফল নির্ধারণ করা উচিত?
কিছু কিছু ক্ষেত্রে পঞ্জিকাতে রাশিফল থাকে, সেগুলো ছোট ছোট সংক্ষেপে থাকে। হ্যাঁ, হরোস্কোপ তো অবশ্যই রাশিফল দেখে বিচার করা হয়। আগেকার দিনে যাদের ডেট অফ বার্থ পারফেক্ট ছিল না, হ্যাঁ পারফেক্ট জন্ম সময় ছিল না, তাদের এই মাস ধরে এক ধরনের রাশি ধরে চলতো। যেমন বৈশাখ মাস মানে মেষ রাশি, জ্যৈষ্ঠ মাস মানে মেষ, বারোটা রাস, বারোটা মাসই বারোটা রাশি, ঠিক আছে। যেমন বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই ধরনের বিষয়বস্তুর উপরে মানুষ তার কোন মাসে জন্ম, তার কোন এই রাশি এবং তার সেই রকম ধরনের নাম রাখা হয়েছে। অর্থাৎ রাশি যদি পারফেক্ট ভাবে জানতে যায়, হরোস্কোপ দেখে, ডেট অ্যান্ড টাইম দেখে পারফেক্ট ভাবে বিচার করতে হয়।
fengsui ব্যাপারটা চীন দেশ থেকে আমাদের ভারতবর্ষে খুব বেশিভাবে ঢুকে পড়েছে এবং চেম্বারে দেখতে পাই চারিদিকে fengsui প্রচুর জিনিসপত্র রাখা আছে, ক্রিস্টাল, আহ কচ্ছপ থেকে শুরু করে লাফিং বুদ্ধা। তো এই ব্যাপারে যদি একটু আলোকপাত করে।
অ্যাকচুয়ালি যেমন যেমন বলা হয় রত্ন, রত্ন কিভাবে কাজ করে, সেরকমই কিন্তু fengsui জিনিসটাও সেরকম সেরকম ধরনের জিনিস। কিছু কিছু জিনিস লাক এবং তার আচার এবং তার গুণগত মানের উপর নির্ভরশীল হয়।
তো fengsui, আমি দেখতে পাচ্ছি যে আপনার চেম্বারে অনেক কিছু রাখা আছে, যেমন যদি আমাদের দু একটা জিনিস দেখান তো, এবং সেটাকে বলেন যে ঘরে রাখলে কি উপকৃত হবো আমরা, মানে কোন ঘরের মধ্যে এখন হচ্ছে না স্ফটিক গণেশ রাখা বা স্ফটিকের শিবলিঙ্গ রাখা বা স্ফটিকের কচ্ছপ রাখা বা বিভিন্ন যন্ত্র রাখা, লাফিং বুদ্ধ রাখা, এটা ঠিক কোন পদ্ধতিতে রাখলে কিভাবে রাখলে ঠিক হবে, fengsui ব্যাপারে একটু আলোচনা করেন।
অরিজিনাল স্ফটিক হিমালয় থেকে পাওয়া যায় এবং স্ফটিক অনেক রকমভাবে বিক্রি হয়। হ্যাঁ, স্ফটিক অনেকে কাঁচ কাঁচকে স্ফটিক বলে বিক্রি করে। তো অরিজিনাল স্ফটিকের মধ্যে ভেতরে ট্রান্সপারেন্সি থাকে এবং স্ফটিকের মধ্যে কিছু কিছু দাগ থাকে। যেমন আপনি যদি দেখেন স্ফটিক শ্রীযন্ত্রম, হ্যাঁ স্ফটিকের কুবের যন্ত্রম, স্ফটিকের বিভিন্ন রকম জিনিসপত্র হয় স্ফটিকের, হ্যাঁ স্ফটিকের বাণলিঙ্গ, হ্যাঁ স্ফটিক স্ফটিকের এটা একটা এনার্জি, যেমন রত্ন একটা এনার্জি, এবং স্ফটিক একটা এনার্জির মাধ্যমে কাজ করে, যেটা যেটা হিমালয়ের মাধ্যম থেকে পাওয়া যায় এবং বহু হাজার বছর পরে সেটা তৈরি হয়। অর্থাৎ এটাও একটা, এটা প্রকৃতির এনার্জি।
স্ফটিকের শিবলিঙ্গ আমাদের কিভাবে আমাদের জীবনে উপকার করে?
স্ফটিকের শিবলিঙ্গ বাস্তুর উপর অনেক পজিটিভ ভাইব্রেশন নিয়ে আসে। অবশ্যই নেগেটিভ বাস্তুতে স্ফটিক স্ফটিক শিবলিঙ্গ বা পারো শিবলিঙ্গ রাখা অবশ্যই উচিত।
আমাদের অনেকেই এখন মানুষের দেখতে পাচ্ছি হাতে রয়েছে কচ্ছপের আংটি।
হুম
কচ্ছপের সেই আংটিটা কিভাবে ভাগ্য পরিবর্তন করতে পারে, আদৌ কি করতে পারে?
পরিষ্কার হয় বলতে গেলে আমি কচ্ছপের আংটির বিরোধিতা করি, কারণ কুবের অবতার কে বলা হয় ভগবানের দশ অবতারের মধ্যে একটি অবতার।
পূর্ব অবতার।
হ্যাঁ, তো অর্থাৎ এই অবতার ভগবান ভগবান কিন্তু আমাদের তিন ধরনের ক্রিয়া হয়। তিন ধরনের ক্রিয়া কিরকম, আহ যেটাকে বলা হয় অ্যাকচুয়ালি ব্রহ্মারূপে সৃষ্টি, বিষ্ণুরূপে পালন এবং শিবরূপে বিনাশ। ঠিক আছে, এখানে তিনটে দেবতা, ব্রহ্মা, বিষ্ণু, শিব। তিন দেবতার যেরকম ক্রিয়া আলাদা, সেরকম তিন দেবতা তিনটে গুণের প্রতি। সত্য রজতম, ভগবান বিষ্ণুর যে যে চব্বিশটা অবতার এবং তার মধ্যে দশ অবতার প্রধান, ঠিক আছে, ভগবান কিন্তু সাত্ত্বিক। এবং মানুষ এই কচ্ছপের আংটি পরে কখনো চিকেন খায়, কখনো মাছ খাচ্ছে, কখনো কিছু খেয়েই ফেলছি। তার জন্য কচ্ছপের আংটি পরে আমি এটাকে খুব বিরোধিতা করি যে কচ্ছপের আংটি পরে এরম ধরনের আমিষ খাওয়া একদমই যায় না। হ্যাঁ,
বাড়ির কোন দিকে কি থাকলে ভালো, রান্নাঘর কোন দিকে হলে ভালো হয়, ওয়াশরুম কোন দিকে হলে ভালো হয় বা বাথরুম কোন দিকে হলে ভালো হয়, এবং শোবার ঘর বা বেডরুম কোন দিকে হলে ভালো হয়, এবং ডাইনিং রুম কোন দিকে হলে ভালো হয়, যদি একটু এই বিষয়ে আলোকপাত করেন।
বাস্তুর দশ দিক হয়, উত্তর, পূর্ব, পশ্চিম, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈদিক বায়ু, উপর নিচে। হ্যাঁ, অর্থাৎ এই ঈশান কোণ, ঈশান কোণকে বলে ভগবান শিবের কোণ। অর্থাৎ ঈশান কোণে অবশ্যই অবশ্যই যারা নতুন বাড়ি করছেন তারা অবশ্যই ঈশান কোণের মধ্যে ভগবানের গৃহ তৈরি করবেন, ভগবানের বাসস্থান তৈরি করবেন। বা যদিও ঈশান কোণে বাসস্থান না তৈরি করেন, সেটা ফাঁকা রাখবেন, পরিষ্কার রাখবেন। ঈশান কোণ অর্থাৎ অর্থাৎ অ্যাকচুয়ালি বলা হয় ভগবানের কোণ, এবং ঈশান কোণে বাস্তু বসে কিন্তু মস্তক বিরাজ করে।
অগ্নিকোণ, অগ্নিকোণ রান্না করার জন্য সব থেকে বেস্ট পারফরমেন্স করে। হ্যাঁ, অর্থাৎ অগ্নিকোণ রান্না করুন। নৈদিক বায়ুকোণে আপনি জল ট্যাঙ্ক বা বাথরুম করতে পারেন। অর্থাৎ বাস্তুতে মিডল পজিশন, মিডল পজিশনে খুব ভারী ওয়েট দেবেন না। হ্যাঁ, খুব ভারী ওয়েটে যেমন বেডরুমে হয়তো খাট পড়ে যাচ্ছে বা ওয়েটই কিছু জিনিস বা মাঝখানে বাড়ির মাঝখানে সিঁড়ি পড়ে যাচ্ছে, এগুলো না দেওয়াটাই বেস্ট। কারণ বাস্তুর মধ্যা অবস্থায় বাস্তুর পেট থাকে, যার জন্য বলা হয় মাঝখানের দিকে লোড না দেওয়াই ভালো।
জন্ম সংখ্যা কি ভাগ্য বদলে দেয়?
অবশ্যই দেয়। যেমন যেমন অনেক কিছু এনার্জি থাকে যেগুলো আমরা চোখে দেখতে পাই না, ফিল করতে পারি, সেরকম কিন্তু এই রাশি, এই লগ্ন, এই নাম নাম্বারোলজি, এসব কিছু কিন্তু অবশ্যই একটা পজিটিভ পাওয়ার, এবং যে পাওয়ার আমরা চোখে দেখতে পাই না কিন্তু কাজ করে।
বাড়িতে কি মা তারা সাধনা করা যায়?
অনেক অনেকে লোক বলে যে তারা সাধনা, তারা উগ্রদেবী শ্মশানে বাস করেন, তারা সাধনা করা যায় না, কিন্তু ভক্তি করে দেখতে গেলে কিন্তু অবশ্যই করা যায়। কিন্তু তারা হচ্ছে উগ্র, তারাকে বিভিন্ন রকমভাবে পুজো করা যায়, বিভিন্নভাবে রাখা যায়। অ্যাকচুয়ালি কোনো ঈশ্বরকে কিন্তু নিজের বেডরুমে শোয়ানো উচিত নয়, কারণ আমরা সাংসারিক মানুষ বেডরুমের মধ্যে থাকি এবং বেডরুম অনেক অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়, যার জন্য বেডরুমের মধ্যে কোনো ঠাকুরকে নিয়ে আসা উচিত নয়। বাড়ির যদি আলাদা মন্দির থাকে আপনি তারা আমাকে রাখতে পারেন এবং অবশ্যই পুজো করতে পারেন, কিন্তু বেডরুমের মধ্যে ঠাকুরকে না নিয়ে আসাই বেটার।
দশমহাবিদ্যার একটি অন্যতম বিদ্যা হচ্ছে ছিন্নমস্তা। দেবী ছিন্নমস্তাকে কি বাড়িতে রেখে পুজো করা যায়? সাধারণ মানুষ কি করতে পারে?
না, বিশেষ কোনো সাধক বাস্তু থেকে আলাদা কোনো জায়গায় গিয়ে হ্যাঁ ছিন্নমস্তা সাধনা করতে পারে। এই ছিন্নমস্তা দেবী হচ্ছে রাহুর দেবী, রাহুর অধিষ্ঠাত্রী দেবী, এবং ছিন্নমস্তাকে সরাসরি গৃহের মধ্যে না রেখে পুজো করা যায় পুজো করা যায় না, কিন্তু কোনো সাধক যদি ঠিকঠাকভাবে সাধনা করতে পারে এবং সাধনা ঠিকঠাকভাবে সফল হয়, তিনি কিন্তু অনেক বিশেষ ক্রিয়া বাস্তু থেকে করতে পারেন।
পূর্বজন্ম কি? আমি পূর্বজন্মে কি ছিলাম সেটা কি আমি বুঝতে পারবো? সেটা কি কোনো বিদ্যা আছে?
আছে। সবাই হয়তো সব কথা বিশ্বাস করবে না বা বিশ্বাস করানো যায় না। আধ্যাত্মিক বলে এমন কিছু কিছু বিষয়বস্তু আছে যে বিষয়বস্তু মানুষকে অনেক সাধনার মাধ্যমে বোঝায় যে আমি পূর্বজন্মে কী ছিলাম, বা যাদের সেই আজ যে তুলনায় সাধনা করছে সেই তুলনায় সাধনার তাদের লেভেল চলে গেলে তারা অটোমেটিক বুঝতে পারে তার কর্ম কী এবং তার কর্ম কী ছিল এবং ভবিষ্যতে কী থাকবে।
সাধনার মাধ্যমে বোঝা যায়। মানে পূর্বজন্ম বিষয়টা আদেও কি আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। আমাদের শাস্ত্রতে বিভিন্ন রকমভাবে বোঝানো যায় সেটা, বিভিন্ন বিভিন্ন কিছু ঘটনা আমাদের আমাদের শাস্ত্রতে উল্লেখিত আছে, এবং যারা সাধনা ঠিকঠাকভাবে সেই লেভেলে পৌঁছাতে পারে তারা কিন্তু বুঝতে পারে যে তাদের পূর্বজন্মে কী জীবন ছিল এবং কি কর্ম তারা করেছে, ভবিষ্যতে তারা কি করতে এসছে।
কালো জাদু বা black magic কি? আমি বুঝবো কি করে যে আমার উপরে বা কোনো মানুষের উপরে black magic বা কালো জাদু করা হয়েছে?
প্রথমেই বলি, black magic এমন একটা বিষয়, মানুষ যদি কারোর উপর করা হয়ে থাকে, সেই মানুষ সেই ব্যক্তি একটু নোংরা নোংরা প্রকৃতির হয়ে যায়। হ্যাঁ, হয়তো দেখা যাচ্ছে তার স্নান করতে অরুচি সৃষ্টি হচ্ছে, ব্রাশ করতে অরুচি সৃষ্টি হচ্ছে, হ্যাঁ, এবং খাবার খেয়ে ভালো করে ফ্রেশ হতে অসুবিধা হচ্ছে, হ্যাঁ, মর্নিংয়ে বাসি জামা কাপড় পরতে তার তার ভালো লাগে, এরকম ধরনের কিছু কিছু রুচি সৃষ্টি হয়ে যায়, যেগুলো প্রেত যাতে প্রেত এবং পিশাচের মনের মতন জিনিস, তাদের আচার ব্যবহার।
তাহলে আচার ব্যবহারের মাধ্যমে বোঝা যায়।
হুম
তো কালো জাদু যদি কারোর উপর করা হয়, সে কিভাবে সেই মানে black magic থেকে মুক্তি পাওয়ার উপায়টা কি?
হুম অনেক বিষয় টোটকা আছে এবং এর আলাদা আলাদা পোর্শনও আছে, এবং আলাদা আলাদাভাবে যেরকম ধরনের ক্রিয়া সেরকম ধরনের তার উত্তরও আছে।
আর এমনি কোন যজ্ঞ করলে কালো জাদু থেকে মুক্তি পাওয়া যায়, মানে আপনারা কি বিধান দেন কোন যজ্ঞ করা উচিত? মানে আমরা চাইলে ঘরে করে নিতে পারবো না, আপনাদের অবশ্যই কাছে আসতে হবে, আপনারা প্রতিকার করবেন কিভাবে করা যায়। সাধারণভাবে এমনি কি করা, একজন যদি black magic বা কালো জাদুর শিকার হন, সে কোথায় যাবেন এবং কি কাজ করবে? অনেকেই তো আজকাল ভণ্ডামির মানে বিভিন্ন ক্ষেত্রে ভণ্ডামি প্রচুর বেড়ে গিয়েছে, কেউ ভণ্ড কেউ ভালো। তো সেক্ষেত্রে আমরা বুঝবো কি করে যে black magic থেকে আসল মুক্তির উপায়টা কি?
দেখুন, যেহেতু আমি আধ্যাত্মিক লোক, আমি আধ্যাত্মিকভাবে আপনাকে বলতে চাই বা আধ্যাত্মিকভাবে আমি বিষয়টা বোঝাতে চাই আপনাকে। যদি কোনো ব্যক্তির মধ্যে সঠিক ঠিকঠাক পজিটিভ পাওয়ার তার তার শরীরে এবং মনে থাকে, যদি তার মধ্যে ঈশ্বরীয় শক্তি বিরাজ করে, তার মধ্যে তার গুরুর দীক্ষা মন্ত্র সে ঠিকঠাকভাবে জপ করতে পারে এবং ব্রাহ্মণ সন্ধ্যা গায়ত্রী করে, হ্যাঁ, এবং বা বাস্তুর যদি মানুষ বাস্তুর উপর কোনো পজিটিভ পাওয়ার অবশ্যই বিরাজ করে, তাহলে কিন্তু এই black magic এবং তন্ত্রক্রিয়া অনেকটা দুর্বল হয়ে পড়ে, তার উপর অনেকটা কাজ করতে নির্মম হয়ে পড়ে, যেটা তার উপর অনেক ফেলিওর হয়ে পড়ে। কিন্তু অনেক মানুষ আছে যারা আধ্যাত্মিক পথ থেকে বিরত থাকে এবং রাজসিক হয়, তাদের ক্ষেত্রে এরকম black magic বা তন্ত্র খুব তাড়াতাড়ি কাজ করে।
তো তার মানে আপনি বলছেন যে যদি আমরা ভালো আধ্যাত্মিক লাইনে থাকি, তাহলে আমাদের মধ্যে black magic করাটা কোনো মানুষের ক্ষেত্রে কিছুটা হলেও পিছিয়ে আসতে হবে যে ব্যক্তি করতে চাইছে, কারণ ঈশ্বর যদি কেউ সহায় থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু কেউ ক্ষতি করতে পারবে না।
হুম, অবশ্যই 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 অবশ্যই, কারণ ঈশ্বরের দ্বারাই সৃষ্টি তন্ত্র, আবার ঈশ্বরের দ্বারাই বিনষ্ট হয়ে যায় তন্ত্র।
বাড়িতে কোন কোন দেবদেবীর ছবি রাখবো এবং বাড়িতে কোন কোন দেবদেবীর ছবি রাখা যায় না,
যদি সাধারণভাবে আপনি দেখেন ছিন্নমস্তা বা উগ্রতারা বা এরকম ধরনের যে সমস্ত দেবীরা উগ্র উগ্র রূপে সৃষ্টি হয়ে আছে এবং যার যে রূপের মধ্যে মাধুর্য হাসি কম, সেই ধরনের উগ্র দেবদেবীকে বাড়িতে রেখে পুজো করা যায় না।
আর কোন কোন দেবীর ছবি বাড়িতে রাখাটা খুবই শ্রেয়, মানে খুব উপকারী এবং বাস্তুর জন্য খুব ভালো।
শ্রীলক্ষ্মী, অন্নপূর্ণা, দক্ষিণাকালী। অনেক ক্ষেত্রে বলে দক্ষিণাকালী বাড়িতে রাখা যায় না, কিন্তু দক্ষিণাকালী অবশ্যই বাড়িতে রাখা যায় এবং তার বাড়িতে নিত্য পুজোও করা যায়। লোক মা লক্ষ্মী, অন্নপূর্ণা এগুলো তো অবশ্যই বাড়িতে থাকবে, কারণ আমাদের বাঁচার জন্য অর্থের প্রয়োজন, আমাদের বাঁচার জন্য খাবারের প্রয়োজন। মানুষ হয়তো স্বার্থপর হয়ে পড়েছে বর্তমানে, হয়তো স্বার্থের জন্যই অনেক মানুষ বর্তমানে astrology তে এমন জায়গায় দাঁড়িয়েছে, মানুষ নিজের স্বার্থটা ফলানোর জন্যই এই ধরনের টোটকা ইউজ করে বা এই ধরনের পুজো আর্চা করে। কিন্তু বর্তমানে ভগবানের প্রতি যে মানুষের যে নিষ্কাম কর্ম, আস্তে আস্তে সেটা মরে যাচ্ছে।
তার জন্য বাড়িতে অবশ্যই দক্ষিণে পুজো করলে প্রথমত আমাদের বাড়িতে পজিটিভ ভাইবস তৈরি হয়।
দশমহাবিদ্যার প্রধান দেবী হচ্ছে কালী, আপনি অবশ্যই দক্ষিণা কালী পুজো করতে পারেন। এবং অনেকে বলে বাস্তুর পজিটিভিটি আমি করে বাড়াবো, বাস্তু নেগেটিভ হয়ে গেছে, অনেকদিন পুজো পাঠ যাগযজ্ঞ করা হয়নি। সাধারণভাবে প্রত্যেক মানুষের বাড়িতে কিন্তু সত্যনারায়ণ সিন্নি বছর দু একবার হয়ে থাকে, পুরোহিত আসেন এবং সত্যনারায়ণ সিন্নি করেন, যজ্ঞ করেন। কিন্তু আমাদের বাস্তু পুরুষ বলে এক বিষয় আছে, যে বাস্তু পুরুষ আমাদের বাস্তু পজিটিভিটি এবং নেগেটিভিটিকে বিরাজ করে, অর্থাৎ তার তার উপরে নির্ভর করে বাস্তু পজিটিভিটি এবং বাস্তু নেগেটিভিটি। যখন ব্রাহ্মণ পূজা করতে আসবেন, বাস্তু পুরুষকে আহুতি দেওয়াটা অবশ্যই প্রয়োজন। প্রত্যেক বছর আপনারা সবাই যদি দেখেন বা জানেন যারা, প্রত্যেক বছর বাড়িতে একটা করে সিন্নি করবেন এবং সিন্নির সহিত যজ্ঞ এবং বাস্তুপুরুষকে আহুতি দেবেন অবশ্যই।
আপনি অল্প বয়সে জ্যোতিষশাস্ত্রের প্রতি একটা আলাদাই আহ সম্মান জ্ঞাপন করে একটা শীর্ষে উঠেছেন, মানে তাকে বলে খুব নাম করেছেন। তো তার জন্য ঠিক কিভাবে সম্ভব হলো এত অল্প বয়সে আপনার মাধ্যমে জ্যোতিষশাস্ত্রটাকে এত কাছ থেকে দেখা বা আধ্যাত্মিক বিষয়টাকে এত কাছ থেকে দেখা? আপনি অসাধারণ পুজো করেন, আপনার মন্ত্র শক্তিটা অসাধারণ, আপনার মাধ্যমে বহু মানুষ উপকৃত হয়েছে, এই বিষয়ে যদি কিছু বলেন।
প্রথমত বলি, জ্যোতিষ শাস্ত্র বলতে আমার এটা বংশ পরম্পরা বিদ্যা, আমার দাদু করতেন, আমি আমার দাদুকে ছোট থেকে দেখেছি, তারপর আমার বাবা করছেন এবং তারপর আমি। জ্যোতিষশাস্ত্র বলতে আমি এইভাবেই আমার দাদুকে দেখে কিছু জিনিস শিখেছি, আমার বাবাকে দেখে কিছু জিনিস শিখেছি। যখন আমার মনে এই সম্বন্ধে ইন্টারেস্ট আছে, আমি কলকাতায় হাতিবাগানে ভর্তি হই এবং আসাম গুয়াহাটিতে জ্যোতিষশাস্ত্র নিয়ে বিভিন্ন রকম কোর্স করি।
হয় যে আসাম কামাখ্যাতে তন্ত্র সাধনা না করলে তান্ত্রিক হওয়া যায় না, তো আপনি সেই জায়গায় আপনি পড়াশোনা করেছেন। যদি কোনো মানুষ আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে সে কিভাবে যোগাযোগ করবে?
আমি নিত্যই আমার বাড়ির মন্দির, বাড়ির মন্দিরে আমি সকাল প্রত্যেকদিন সকালে দশটা থেকে বিকাল চারটে অবধি থাকি এবং বিকাল পাঁচটা থেকে রাত্রি আটটা অবধি আমাদের রানিহাটি এক মহাকালী মন্দির আছে, আমি সেখানে থাকি। এবার
আমি ডেসক্রিপশন বক্সে ওনার ঠিকানা দিয়ে দেবো, যদি আপনার ফোন নাম্বারটা একটু দয়া করে বলেন।
আমার phone number nine one six three two six seven three six four eight nine one zero four three six nine two four.
আপনারা চাইলে কিন্তু ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। যদি মনে হয় যে আপনাদের কোনো রকম উপকার লাগতে পারে বা আপনারা অনেক জায়গায় গিয়ে ব্যর্থ হয়েছেন, তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন তন্ময় বাবুর সঙ্গে। উনি কিন্তু বেশ পারদর্শী আধ্যাত্মিক এবং বিভিন্ন বিষয়ে।